বাল্যবিবাহ রুখতে ও পড়াশোনায় এগিয়ে যেতে আদিবাসী ও গ্রামের কিশোরীদের নিয়ে Education and Football Training Centre কালনার আটঘরিয়া football ময়দানে ট্রেনিং চলল সৃজা ইন্ডিয়া নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। এই সংস্থায় প্রশিক্ষণ নিয়ে দেশের ও রাজ্যের নাম উজ্জ্বল করেছে মেয়েরা। ছোট ছোট কিশোরীদের বোঝানো হয় পড়াশুনো করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় শিশুদের লুকিয়ে বিয়ে দেওয়া হচ্ছে। দিনের পর দিন এমন ঘটনা ঘটছে প্রশাসনের নজর এড়িয়ে। তাই রাজ্য সরকারের উদ্যোগে কিশোরীদের জীবন বাঁচাতে এবং তাদের পড়াশোনার জন্য বহুমুখী প্রচার চালিয়ে আসছে বিভিন্নভাবে। এই সূত্র ধরেই সৃজা ইন্ডিয়া নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থা গ্রামের পিছিয়ে পড়া কিশোরীদের নিয়ে সতর্কতামূলক একটি অনুষ্ঠান করল। পড়াশোনা এবং খেলাধুলোর মধ্যে এগিয়ে চলেছে এই সংগঠনটি। এদিনে কালনার আটঘরিয়া ফুটবল ময়দানে একটি ফুটবল ম্যাচের পাশাপাশি বিভিন্ন বিষয়ে তাদেরকে সচেতন করা হয়।
কি শিখছেন আপনারা?
এখানে আসলে আমরা এখানে সবাই এক জায়গায় জড়ো হয়েছি। আমাদের ক্যাম্প আছে তিনটে, বীরভূমে হয় দুটো, আর এখানে আমাদের একটা সিজা ইন্ডিয়া। তো আজকে একটা national sports day, সেই উপলক্ষে আমরা সবাই এক জায়গায় হয়েছি। আমাদের সবার এখানে একসাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলা হলো, ঠিক আছে? দিয়ে ওই জন্যই এসছে, মানে লাইফে কী করা ঠিক, কী করা ঠিক নয়, ঠিক আছে? মানে একটা মেয়ের জীবনে কি কত কে বাধা অতিক্রম করে তার জীবনে কি করতে পারে, না করতে পারে, সেই সব বিষয়ে আরও অনেক আলোচনা করা হচ্ছে।
ডাউন কর। নো।
হ্যাঁ, যে একটা ছেলে কি ফুটবল খেলবে, একটা মেয়ে খেলতে পারবে না?
সামনে যা। হুম।
সেই বিষয়ে একজনকে আবার তারপরে কার কি কোনো সমস্যা সেটা ম্যামের সাথে শেয়ার করা, কোনো কিছু সেই সব নিয়ে আলোচনা করা হচ্ছে।
ने हम लोगों की लड़कियों के लिए दो तीन activities, engaging activities आज के इवेंट के लिए रखा था, जिसमें football and social awareness both together they will learn. So the first activity was dribble your story. तो कोन्स रखा हुआ था, कोन्स में their barriers that they face every day वो प्लेस्ड था और they dribble through all the barriers in their lives and then overcome to live their dreams. So this is the whole idea of the event. And there was another activity where there was a match which was called fair and unfair match. तो जहाँ पे match first 5 minutes में fairly play किया गया था, फिर उसके बाद अनफेयर रूल्स वगैरह दिया था बीच में। तो अनफेयर रूल्स देने के बाद वो लड़कियों को अनफेयर रूल्स जब लाइफ में भी आता है तो तब कैसे हैंडल करते हैं, वो सीखने को मिला था।
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.